Hi everyone, good morning. আজকে এর ভ্লগটা যে কীভাবে শুরু করব নিজেই বুঝতে পারছি না, কারণ ঘুম থেকে ওঠার পরে মনটা ভীষণই খারাপ, আর বারবার মনে হচ্ছে সকালটা আরও একটু দেরি করে হলেই হয়তো ভালো হতো। এদিকে সাগ্নিকের ব্যাগপত্র সব গোছানো, তার কারণ Sagnik আজকে বেরিয়ে যাবে ওর ডিউটিতে। বিয়ের পর চার মাস কীভাবে যে দেখতে দেখতে কেটে গেল বুঝতেই পারলাম না, যে চারটে মাস একসঙ্গে দুজনে কাটিয়েছি, অনেক ভালো ভালো মুহূর্ত একসঙ্গে কাটিয়েছি, আর এবার ওর ফিরে যাওয়ার টাইম হয়ে গেছে। এই যে কালকে থেকে ঘুম থেকে ওঠার পর এই মানুষটাকে আর পাশে দেখা হবে না, আবার ছ সাত মাসের একটা অপেক্ষা, আমার দিন গোনা শুরু, নিজের সঙ্গে নিজের যুদ্ধ শুরু, শুধু আমার একার না, সঙ্গে ওরও, এমনকি বাবা মা সবারই। কিন্তু আমাদের দুজনের মধ্যে যে খারাপ লাগাটা, যে কষ্টটা, সেটা কাউকে বলার না, কারণ এটা শুধুই দুজনের ব্যক্তিগত একটা ব্যাপার। এই মানুষটাকে কালকে সকাল থেকে আর দেখতে পাবো না, সে তার কাজ নিয়ে ব্যস্ত থাকবে। Sagnik যেহেতু মুম্বাই যাবে, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মা এদিকে চা করে দিল, আর আমি সঙ্গে সঙ্গে সবজিগুলো কেটে নিলাম, কারণ ওকে টিফিন করে দিতে হবে, ও ট্রেনে করে যাবে। তো এইদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে গরম ভাত আর সাগ্নিকের জিরের জল, যেটা ও রোজ সকালে খায়, আর এটা আমার রোজ সকালের ডিউটি যে ওকে বানিয়ে দিতে হবে। কালকে থেকে আর এই ডিউটিটা আমাকে করতে হবে না, ছ সাত মাস বন্ধ থাকবে, তারপর আবার বাড়ি আসলে আবার এই ডিউটি শুরু। এটা আমার কেমন যেন এখন একটা অভ্যাস হয়ে গেছিলো যে রোজ সকালে আমি নিজে চা খাওয়ার পর এটা ওকে করে ঘরে দিয়ে আসতে হবে, ও এটা খাবে, তারপর ঘুম থেকে উঠবে। এরপর ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সমস্ত কিছু আরও গুছিয়ে নেবে, যেগুলো হয়তো রয়ে গেছে, ভালো করে দেখে নেবে। এদিকে আমি ওলের তরকারি করছিলাম, কারণ আগের দিন বাজার থেকে ওল এনেছিলাম, সেটা করা হয়নি, তাই ভাবলাম ও যেহেতু চলে যাবে তাই এটাই আজকে ওকে বানিয়ে দেওয়া যাক। এদিকে ওলের তরকারি করব, এটাই টিফিনে দিয়ে দেবো, রাতে ভাত দিয়ে খেয়ে নেবে। আর ও প্রথমেই যাবে মুম্বাই, তারপর সেখানে মেডিকেল হবে, আরও কিছু প্রসেস আছে, সেগুলো কমপ্লিট হওয়ার পর ইন্টারন্যাশনাল ফ্লাইট ওর। যেদিন থেকে ওর কল এসেছে যে ওকে ডিউটিতে ফিরে যেতে হবে, সেদিন থেকে মনটা ভীষণই খারাপ, বাট সেটা তো সবসময় প্রকাশ করা যায় না। কিন্তু আজকে সকাল থেকে খুবই খারাপ, কারণ আজকেই ওকে চলে যেতে হবে। তাই এদিকে আলু ভাজার জন্য আলু কেটে রেখেছি, এটা ওর রুটির সঙ্গে আলু ভাজা দিয়ে দেওয়া হবে সেই জন্য।
আলুটা আজকে একটু কড়া কড়া করে ভাজছি, তাহলে অনেকক্ষণ ভালো থাকবে। এদিকে মা আটা মেখে রেখেছে, সেটা দিয়েই রুটি করে দেবে। আমি তো রান্নাবান্না সেরে আগে স্নানটা করে নিয়েছি, কারণ আমরা তিনটের মধ্যে বাড়ি থেকে বেরোবো। আর বনগাঁ থেকে শালিমার স্টেশনের দূরত্ব অনেকটাই, রাস্তায় আবার জ্যামও পড়ে। এদিকে আমি স্নান করে উঠে বাড়িতে একটু কান্নাকাটি হয়, কারণ সবাই খুব ইমোশনাল হয়ে পড়েছিল, সেগুলোর ক্লিপ আর নিতে পারিনি। তারপর আমরা বেরিয়ে পড়ি, Sagnik, আমি, মা আর ভাই চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আমাদের অনেকটা টাইম লেগেছিলো, প্রায় সাড়ে তিন ঘন্টার মতো রাস্তায়, কারণ প্রচুর জ্যাম পড়েছিল এয়ারপোর্টের ওই দিকটা, ভীষণই জ্যাম হয়েছিল রাস্তায়। আমি এখনও যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি না, মানে এই ভিডিওগুলো দেখছি আর ভাবছি যে কালকে যখন ওকে দিতে যাচ্ছিলাম, মানুষটা আমার সঙ্গে ছিল, আমার পাশে ছিল, আমার হাতটা ঠিক শক্ত করে ধরে বসেছিল আর বারবার বলছিল মন খারাপ করো না, খুব তাড়াতাড়ি চলে আসবো। এটা যদি তোমার সপ্তাহ, এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, দু মাস হতো, মেনে নেওয়া যেত, মনকে বোঝানো যেত। এটা ছটা সাতটা মাস এখন খুব কঠিন। ও আগেও গেছে, বাট আগের ব্যাপারটা অন্যরকম ছিল। এখন বিয়ের পর একসঙ্গে অনেকটা টাইম, ভালো মুহূর্ত আমরা দুজন কাটিয়েছি, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। রোজ ওকে জিজ্ঞেস করতাম কি খাবে, কি করব। আবার ঝগড়াও করেছি, ঝগড়া করলেও সবসময় আমাকে বোঝাতো। তো এই জিনিসগুলো এখন আমাকে নিজেকে নিজের সঙ্গে নিজের করতে হবে। এগুলো ভাবলেই না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সাতটা মাস দূরের, মানে একটা সহজ ব্যাপার না যে ছটা সাতটা মাস থাকা, কখনো আবার ন মাসও হয়ে যেতে পারে, কারণ ওর ডিউটিটাই এরকম যে কোনো ঠিক নেই, যে মানে যখন ইয়ে হবে তখনও বাড়ি আসতে পারবে। ম্যাক্সিমাম ন ছ মাস, আবার কখনো যদি লেট হয় তখন ন মাসও হয়ে যেতে পারে। এবার ওকে না দেখে ন মাস থাকাটা এখন কিন্তু করতে হবে, কিছু করার নেই। এটা হয়তো আমার এখন খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। বলবো না যে এরপরে হবে না কষ্ট, এর পরেও কষ্ট হবে, বাট তখন কষ্টটা সয়ে যাবে দুজনেরই। তো এটা এখন অভ্যাস করে নিতে হবে, আমার কিচ্ছু করার নেই, কারণ ওর ডিউটিটাই এরকম। তো এদিকে আমরা রাস্তা যত পার হচ্ছে আমার তত মন খারাপ হচ্ছিলো যে যত টাইম যাচ্ছে তত ওর যাওয়ার সময়টা বেড়ে যাচ্ছে। তো চলো যাই আর গিয়ে কথা বলছি।
প্রায় সাড়ে তিন ঘন্টা বাদে আমরা শালিমার স্টেশনে এসে পৌঁছাই। ঠিক চার মাস আগে না এই স্টেশন থেকেই আমরা গেছিলাম আমাদের হানিমুনে পুরীতে, দুজনে একসঙ্গে। তখন মনে কত আনন্দ ছিল যে না ঘুরতে যাচ্ছি। আর এখন যখন ওকে ছাড়তে এসেছি না, তখন মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তাই আমি Sagnikকে বলছিলাম যে এই কিছুদিন আগে না তোমার সঙ্গে আমি এখান থেকে ঘুরতে গেছিলাম এই স্টেশন থেকে, আর এখন দেখো তোমাকে ছেড়ে চলে যাবো। তখন বলছে যে হ্যাঁ, ট্রেনটা ছাড়ার পর তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। তখন ঠিক Sagnik আমাকে বলছে যে এই স্টেশনটার সামনে আসলে না আমার বুকটা ধুকপুক করে, মানে ভীষণ ভয় লাগে যে সবাইকে ছেড়ে চলে যেতে হবে, এটা ভাবলেই ভীষণ ভয় লাগে এই স্টেশনের সামনেটায় আসলে। আর এবার Sagnik আর ট্রলি নেয়নি, ও ওর পিঠের যে লাগেজটা ওটাই নিয়েছে। কারণ যখন হেলিকপ্টারে করে যখন জাহাজে তোলে না, তখন ট্রলি ক্যারি করতে ভীষণ অসুবিধা হয়, তাই ও এই ব্যাগটাই নিয়েছে, এবার আর ট্রলি নেয়নি। তো আমাদের ট্রেন আটটা কুড়িতে ছিল, আমরা সাড়ে ছটা নাগাদ পৌঁছে যাই স্টেশনে। কিছুক্ষণ বসেছিলাম, বসে দুজনে গল্প করছিলাম। আর আমি তো বেশিরভাগ সময় ওর মুখের দিকে তাকিয়ে বসেছিলাম, কারণ আবার কবে সামনাসামনি দেখবো, কত মাস পরে এই মুখটাকে দেখবো।
তার জন্য ওর দিকে তাকিয়ে বারবার বসেছিলাম। এরপর আমাদের ট্রেন দিয়ে দেয়, দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, তো সেখানেই আমরা চলে আসি। এটা হচ্ছে ওর ট্রেন, আর ওর স্লিপারে সিট হয়েছে, কারণ ঠিক তিন দিনের মধ্যে টিকিট কাটতে হয়েছে, তো এসিতে ও পায়নি, স্লিপারে ওর সিট কনফার্ম হয়েছে। এবার চলো টাটা করার পালা। ওকে ভীষণ ইমোশনাল হয়ে পড়ি যখন ট্রেনটা সিগন্যাল দিচ্ছিল বারবার যে ছাড়বে এবার, ওকে জড়িয়ে ধরে ভীষণ মানে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি ওই মুহূর্তে দাঁড়িয়ে। ভীষণই খারাপ লাগছিল এটা ভেবে যে ও এবার চলে যাবে। আর ও ইমোশনাল হয়ে গেছিলো, এদিকে মাও তার সঙ্গে। বাট ছেলে মানুষ তো, ওরা নিজেদের কষ্টগুলো প্রকাশ করতে পারে না, আমরা মেয়েরা যেমন পারি ওরা তেমন পারে না। কিন্তু আমি জানি ওর ভীষণই কষ্ট হচ্ছিলো ছেড়ে যখন চলে যাচ্ছিলো, ট্রেনটা যখন ছেড়ে দিয়েছিল। বেশ, ওকে ছাড়ার পর আমরাও বেরিয়ে পড়ি, তখন প্রায় পৌনে নটা মতো বাজে, আমরাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। আর ভীষণই মাথা ধরে গেছিলো, কারণ এতক্ষণ গাড়িতে জার্নি করে একটা গেছি, আবার আমাদের ফিরতে হবে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার একটা ইয়ে করে, তো সেই জন্য মাথাটা ভীষণই যন্ত্রণা করছিলো। আর মনটাও খারাপ হয়েছিল যে একটু আগেই একসঙ্গে গেছি পাশাপাশি বসে। ও যখনই কোথাও যাই না, ও ঠিক একটা হাত আমার ঘাড়ের ওপর সবসময় ও দিয়ে রাখবে, তো ওটাই মিস করছিলাম। জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিলাম এই জিনিসগুলোই, যে আবার দেখা হবে। আর বাড়িতে এসে এই ঘরটাকে যখন ফাঁকা দেখেছি না, আরও বেশি খারাপ লাগছিল আমার, যে সারাক্ষণ এই খাটের উপর বসে থাকবে, না হলে শুয়ে থাকবে, ঘর আমার এলোঝেলো করে করে রাখবে। এখন থেকে ঘর গোছানো থাকবে কিন্তু এলোঝেলো করা থাকবে।
কালকে Sagnikকে ছেড়ে আসার পরে বাড়িতে এসে মানে মনটা একদমই ভালো ছিল না, তাই ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেষ করতে পারিনি। বাড়িতে এসে মন মেজাজ এতটাই খারাপ ছিল যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। তো আজকে সকালে উঠে ভাবলাম যে না, ভিডিওটা শেষ করা যাক, যে ভিডিওটা করেছি। তো এখন থেকে এইভাবেই দিন কাটবে। ভিডিওতে তোমরা ওকে আর দেখবে না, আবার ও যখন বাড়ি আসবে তখন আবার আমার ভিডিওতে ওকে দেখতে পাবে। এখন থেকে আমি একাই ভিডিও করব, কি হবে না হবে, কীভাবে দিন কাটাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সবই। আর বেশি কথা বলবো না, কারণ মন এখনও খারাপ, ওর কথা ভাবলে এখনও ভীষণই খারাপ লাগে। এটা তোমরাও বুঝবে, কারণ যাদের হাজব্যান্ড বাইরে জব করে তাদের পক্ষে এই জিনিসটা বোঝাটা সম্ভব। আর বেশি কথা বলবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর চলো, টাটা।